দাদা, দ্য ওয়ালে আপনাকে স্বাগত। আমি প্রথম যে জিনিসটা জিজ্ঞেস করবো যে আপনার যে আজকের এসআইআর নিয়ে যে কোর্টে, সুপ্রিম কোর্টে যে হিয়ারিং হয়েছে সেটা পর্যবেক্ষণ কি আপনার?
দেখুন, এক্ষুনি এভাবে পর্যবেক্ষণ বলাটা তো মুশকিল, আমরা তো লয়ার নয়, কিন্তু যেটা আমি বুঝলাম যে মুখ্যমন্ত্রী ওখানে গ্যালারি শো করতে গেছেন। হ্যাঁ, উনি নিজের মার্কেটিং করেছেন, নিজের ব্র্যান্ডিং করেছেন। এক হচ্ছে মোদি বিরোধী রাজনৈতিক মুখ হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করার চেষ্টা করেছেন। দুই হচ্ছে আগামী ভবিষ্যতে মুখ্যমন্ত্রী পদ যখন থাকবে না, যখন আলিপুর জজ কোর্টে তাকে ওই গাছতলায় বসতে হবে, তার একটা ব্র্যান্ডিং প্রমোশন করে রাখলেন যে আমিও উকিল। এটা করার জন্য উনি কিছু ওই স্ট্রিট আপনার স্ট্রিট কর্নারের মতন কিছু ভাষণবাজি করলেন, যেটা সুপ্রিম কোর্টে একটা আদালত চলে হচ্ছে তথ্য প্রমাণ ডকুমেন্ট তার ওপর, সেগুলো না দিয়ে উনি এর আগে বলেছেন দেড়শো মারা গেছে, আজকে আদালতে দাঁড়িয়ে বললেন একশো মারা গেছে। কোনো কথার সঙ্গে কোনো কথার মিল নেই। কি বলতে চান কি বলতে চান না।
আচ্ছা, উনি উনি যে বলছেন এটা আনপ্ল্যান্ড কাজ হচ্ছে, এই বিষয়ে কি বলবেন?
ও আমি যদি আনপ্ল্যান্ড কাজ বললেই তো আর হলো না, কি কারণে সেটা আনপ্ল্যান্ড সেটা ব্যাখ্যা করতে হবে। আমি একটা লোককে বলে দিলাম তুমি আনপ্ল্যান্ড, হ্যাঁ, তো সেটা আনপ্ল্যান্ড
আচ্ছা, উনি উনি আমি একটা বিষয় জিজ্ঞেস করবো যে সুপ্রিম কোর্টে উনি যে বারবার এই অভিযোগ করছেন যে এটা শুধু বাংলার ক্ষেত্রে করা হচ্ছে, তার উপর যে আট হাজার তিনশো যে মাইক্রো অবজারভাররা আসছে তারা বিজেপির শাসিত রাজ্য থেকে আসছে, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
কিন্তু মহা মুশকিল। বিজেপি শাসিত রাজ্য থেকে আসছে বললে যদি মাইক্রো অবজারভার বিজেপির হয়ে যায়, তাহলে এই প্রশ্নটাও তো পাল্টা উত্তর করতে পারি যে এই রাজ্যের যারা রাজ্য সরকারের কর্মচারী তারা সব তৃণমূলের। এটা কি হয়? রাজ্য সরকারের কর্মচারীরা কি সব তৃণমূলের?
আচ্ছা,
আপনি বিশ্বাস করেন? সেটা অন্য রাজ্যের সরকারি কর্মচারীরা সেই রাজ্যের সেই দলের হয়ে গেলে আর তোমার রাজ্যের না হলে তাহলে বুঝতেই হবে যে তোমার রাজ্যের অবস্থা অত্যন্ত সঙ্গীন। এটা প্রমাণিত।
ঠিক। আর আমি শেষ যে প্রশ্নটা করব সেটা হচ্ছে যাদের লজিক্যাল ডিসক্রিপেন্সিতে যাদের নাম উঠে এসেছে তাদেরকে মুখ্যমন্ত্রী বলছেন যে তাদের যাতে এখানে রিল্যাক্সেশন দেওয়া হয়, যে তাদেরকে বারবার না আসতে হয় হিয়ারিং এ, এই বিষয়টাকে কিভাবে দেখছেন?
পঁচাশি শতাংশের কাজ হয়ে গিয়েছে, পঁচাশি শতাংশের কাজ হয়ে গিয়েছে। হিয়ারিং পঁচাশি শতাংশ অলরেডি কমপ্লিটেড। সামনে সোমবারের আগে হয়তো কমপ্লিট হয়ে যেতে পারে।
বেশ,
হ্যাঁ, আসলে মমতা খিচ মেরি ফটো করতে গেছেন আর কিচ্ছু না।
ঠিক আছে।
খিচ মেরি ফটো করতে গেছেন, যার কাছে কোনো তথ্য নেই, প্রমাণ নেই, কোনো সবুত নেই, কিচ্ছু নেই। আপনি দেখাতে বলুন, উনি যা যা বললেন, যাদের নিয়ে গেছেন তারা যে সত্যিই প্রতারিত, তারা যে সত্যিই বঞ্চিত, সেগুলো দেখান। বললেন বিএলওরা মারা যাচ্ছে, অশোক দাসের স্ত্রীকে নিয়ে গেছে, যাদবপুরের যে বিএলও স্ত্রী বলেছিলেন যে আমার স্বামীকে অনন্যা বন্দ্যোপাধ্যায় ভয় দেখাচ্ছে, তার জন্য মরতে হলো।
নিয়ে গেছে।
অসংখ্য ধন্যবাদ দাদা আপনার সময় দেওয়ার জন্য।